ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা প্রতিটি হলে হলে আমাদের বুট ক্যাম্প শুরু করেছি। Life saver boot camp, life saver ওদের নাম, first aid boot camp, sorry, okay. সালাম আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা আমাদের বুট ক্যাম্প শুরু করেছি। তো ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের ছাত্র সংসদের আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে প্রতিটি হলে হলে ভিজিট করেছি। শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, সেগুলো আমরা শোনার চেষ্টা করছি। আমরা তাদের কাছে যে কমিটমেন্টগুলো দিয়েছি, সেই কমিটমেন্টগুলো কিভাবে বাস্তবায়ন করা যায়, সেটা কিভাবে সমন্বয় করা যায় বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে, সেটা নিয়ে আমরা আলাপ করেছি। তো তারই অংশ হিসাবে আজকে আমাদের এই ক্যাম্প। তো অন্য উন্নত বিশ্বগুলোতে আমরা দেখতে পাই এই ধরনের ক্যাম্পগুলোতে স্কুল পর্যায়ে শিক্ষার্থীদেরকে শেখানো হয়। আমাদের এই দেশে আমরা সেই শিক্ষা কারিকুলামে সেগুলো সংযুক্ত করতে পারি নাই, যে কারণে এই ধরনের ছোটখাটো ইস্যুগুলোতে দেখা যায় যা করা উচিত না তা আমরা তাই করি। ধরেন কেউ অগ্নিদগ্ধ হলো, কিন্তু তাকে যেভাবে তখন ইমার্জেন্সি তাকে হেল্প করা দরকার, তাকে ট্রিটমেন্টটা যেভাবে করা দরকার সেটা না করে তার বিপরীতে আমরা করি। কেউ পানিতে ডুবে গেল, এরপরে হচ্ছে তাকে অক্সিজেন দেওয়ার জন্য যা করা দরকার সেটা আমরা করি না। অথবা হচ্ছে কেউ স্ট্রোক করলো, তাকে ওই সময় যেভাবে ট্রিটমেন্ট করা দরকার ফার্স্ট এইড, সেটা আমরা করতে পারি না। এভাবে হচ্ছে আমাদের ফুড পয়জনিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে হচ্ছে আমরা অসুস্থতাগুলো হই, ওই সময় যে ট্রিটমেন্ট দরকার সেটা আমরা করতে পারি না। তো শিক্ষার্থীদেরকে সচেতন করার জন্য, তারা যেন একজন লাইফ সেভার হতে পারে, সেটার জন্য আমাদের আয়োজন। এবং আমরা 18টা হলে আমাদের এই আয়োজন চলতে থাকবে। আজকে সলিমুল্লাহ মুসলিম হল এবং ফজলুল হক মুসলিম হল, এই দুইটা হলে আমাদের এই আয়োজন চলছে। এবং এই ক্যাম্পটা সফল করার জন্য আমাদের সাথে তিনটা প্রতিষ্ঠান সমন্বয় করেছে, অরোরা হাসপাতাল, বিজিএসআরআই এবং আমাদের সাথে সমন্বয় করেছে ইংলিশ থেরাপি। এবং আমরা প্রত্যেক শিক্ষার্থীদের কাছে তাদের টি শার্ট দিচ্ছি, একটা সোভেনিয়র দিচ্ছি এবং একটা প্যাড দিচ্ছি এবং তাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছি। তো আমাদের পরিকল্পনা, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে এই ট্রেনিংটা করাবো। আজকে আমরা এফএস হলের 100 শিক্ষার্থীদের মাঝে ট্রেনিং করাচ্ছি। আমরা স্টেজ বাই স্টেজ আমরা এই ট্রেনিংগুলো করাবো এবং আমরা শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা রাখবো তারা আজকে যাই শিখবে সেটা তাদের ছোট ভাই, তাদের বন্ধু বান্ধব, তাদের ফ্যামিলির মধ্যে এই শিক্ষাটা ছড়িয়ে দেবে। এবং একই সাথে আমরা ডাকসুর পক্ষ থেকে ইতিমধ্যে মেজর কিছু কাজ করছি। এর মধ্যে একটা কাজ হচ্ছে আমাদের প্রতিটি হলে কম্পিউটার ল্যাব স্থাপন করা, সেটার কাজও শুরু হয়েছে। সেই কম্পিউটার ল্যাবগুলোতে যেন শিক্ষার্থীরা ট্রেনিং করতে পারে, তারা যেন প্রতিটা হলে হলে বসে ডিজিটাল মার্কেটিং, এরপর হচ্ছে এআই, এরপর হচ্ছে গ্রাফিক ডিজাইন, বর্তমান সময়ের যে কোর্সগুলো আছে সেগুলো করতে পারে এবং সেগুলো করার মাধ্যমে সে যেন নিজের আর্নিং একটা সোর্স তৈরি হয় এবং স্কিল হয়ে উঠতে পারে, সে আয়োজনগুলো আমরা করছি। এবং আমরা শিক্ষার্থীদের কাছে যে কমিটমেন্টগুলো দিয়েছি, প্রত্যেকটা কমিটমেন্টেও আমরা ইতিমধ্যে আমাদের রোডম্যাপ ঠিক করেছি, সেই অনুযায়ী আমাদের বিভাগ ভিত্তিক কাজ বন্টন করা হয়েছে এবং প্রত্যেকটা কাজ দৃশ্যমান হচ্ছে। তো আমরা আশা করছি শিক্ষার্থীরা আমাদেরকে সমর্থন দিবে এবং তাদের যে প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষার কথাগুলো আমরা বলবো এবং আমরা সবাই মিলে আমাদের এই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই একটা বিষয়,
এদিকে এটা
ভাই আরেক ভাই একটা প্রশ্ন আছে, সেটা হলো ভাই একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনার ডাকসু এখন পর্যন্ত যে কার্যক্রম চলছে 1.5 মাস আপনার অতিক্রান্ত হয়েছে, আর একটা শোনা যাচ্ছে যে 1.5 কোনো ধরনের আপনারা বরাদ্দ পাননি, সেটি নিয়েও সমালোচনা হচ্ছে, এসি লাগাচ্ছেন সেটা নিয়ে সমালোচনা হচ্ছে, আপনারা যা করছেন সেটা নিয়ে সমালোচনা হচ্ছে।
ফার্স্ট এইড বুট ক্যাম্প। হ্যাঁ,
মানে এখানে আসলে কোনো জটিলতা আছে কিনা, মানে আপনারা কাজ করতে হিমশিম খাচ্ছেন এরকম কিছু নাই?
আচ্ছা দেখেন, দীর্ঘদিন ধরে ডাকসু অকার্যকর থাকার কারণে ডাকসুর যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা পুরোটা ভেঙে দেওয়া হয়েছে। আপনারা জানেন 1990 সালের পরে 2019 সালে ডাকসু হয়, এরপর থেকে আর ডাকসু হয় নাই। তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে ট্রেজারার বরাবর ইতিমধ্যে আমরা চিঠি দিয়েছি। আমরা বলেছি 1990 সাল থেকে 2019 সাল পর্যন্ত শিক্ষার্থীরা হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের জন্য প্রতি বছর ভর্তির সময় যে টাকাটা দেয় সেই হিসাবটা আমাদের কাছে দিতে হবে। 19 সালের যে ডাকসুর যে অডিট, সেই অডিটের হিসাবটা দিতে হবে। 19-এর পর থেকে 2025 সাল পর্যন্ত যে হিসাব, সেই হিসাবটা আমাদের অ্যাকাউন্টে পৌঁছে দিতে হবে। তো এই চিঠি আমরা দিয়েছিলাম প্রায় আজকে 3 সপ্তাহ হয়ে গেল, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের কাছে সেই হিসাবটা দিতে পারেনি এবং আমরা আবারও জানিয়েছি, লিখিত অভিযোগ দিয়েছি। এরপরও যদি না হয় তাহলে আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে আমরা অবস্থান নেব এবং আমরা আমাদের অবস্থান পরিষ্কার। শিক্ষার্থীরা যে টাকা শিক্ষার্থীদের কল্যাণের জন্য তারা দিয়েছে, এই টাকা তারা অন্য খাতে ব্যবহার করলে তাহলে তাদের এই প্রত্যেকটা টাকার হিসাব আমাদেরকে দিতে হবে। প্রয়োজনে তাদের বেতন বন্ধ থাকবে, কিন্তু শিক্ষার্থীরা যে টাকা দিয়েছে সেই টাকাটা শিক্ষার্থীদের স্বার্থে ব্যয় করতে হবে এবং এটার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করব। ইতিমধ্যে আমরা প্রত্যেকটা হল সংসদের সাথে কথা বলেছি এবং আমরা রবিবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যাব এবং ইতিমধ্যে আমার সাথে বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার এবং ভাইস চ্যান্সেলর যদি শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেন, শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিদের বিরুদ্ধে অবস্থান নেন, তাহলে আপনাদের পরিণতি খারাপ হবে। শিক্ষার্থীরা আমাদেরকে ম্যান্ডেট দিয়ে তাদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছে। সুতরাং শিক্ষার্থীদের যে প্রত্যাশা সেটা বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমরা যে কমিটমেন্ট দিয়েছি স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এবং এর বাইরেও আমাদের ঢাকা ইউনিভার্সিটি আপনারা জানেন প্রচুর অ্যালামনাই আছে এবং আজকের যে আমরা ফার্স্ট এড বুট ক্যাম্প করতেছি, দেখেন এখানে 3-4টা প্রতিষ্ঠানের মধ্যে কোলাবোরেশন হয়েছে এবং গত এক মাস জুড়ে আমরা যে কাজগুলো করতেছি সেখানে অ্যালামনাইরা এঙ্গেজ হচ্ছে, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কোলাবোরেশনে কাজ করছি। বিগত সময়ে কিন্তু এগুলো হয় নাই। বিগত সময় যদি আপনারা দেখেন এই প্রতিষ্ঠানের সমন্বয়হীনতার কারণে কোনো কাজে হয় না, বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা জায়গায় কাজগুলো আটকে ছিল। তো আমরা এরকম সরকারি বেসরকারি আমাদের অ্যালামনাই সবাইকে এঙ্গেজ করে কোলাবোরেশনে কাজ করতে চাই এবং এর পাশাপাশি বিশ্ববিদ্যালয় আমাদের যে বরাদ্দ, সে বরাদ্দ আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে দেওয়ার জন্য বাধ্য করার জন্য যা যা করা দরকার সে কাজটা আমরা করবো।
পাচ্ছেন কি আসলে কাজ করছে কি?
কাজের ক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স পাচ্ছি। এই রেসপন্সকে অনেকে ঈর্ষান্বিত হয়ে যে যারা সিন্ডিকেট তৈরি করেছিল বিগত সময়ে, সেই সিন্ডিকেট তৈরির সাথে যারা জড়িত ছিল তারা ভয় পেয়ে তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে। ইতিমধ্যে আমরা আইডেন্টিফাই করেছি, যদি আমরা বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে মেডিকেল সেন্টার আছে, সেই মেডিকেল সেন্টারে এমন স্টাফ আছে তারা প্রতি মাসে 1 লাখ টাকা বেতন নেয়, কিন্তু একদিন অফিসে আসে না। অফিসে 77 জন স্টাফ আছে, কিন্তু আপনি যদি অফিসে যান আপনি ওখানে গিয়ে স্টাফ 7 জনও পাবেন না।
একই সাথে ওইখানে আমাদের বিশ্ববিদ্যালয় একমাত্র বিশ্ববিদ্যালয় যেটা হচ্ছে ইমার্জেন্সিতে দুই তলায় ছিল, তো এটা এখন আমরা প্রেশার ক্রিয়েট করে নিচে নিয়ে এসেছি। এবং প্রত্যেকটা জায়গায় সেটা যদি আমরা রেজিস্টার বিল্ডিং এ যাই সেখানে সিন্ডিকেট এবং টিচারদের মধ্যে আমরা জানি এখানে টিচার ক্ষেত্রে বিগত সময়ে ফেসিবাদী আমলে এমন এমন টিচারদেরকে নিয়োগ দেওয়া হয়েছে যাদের পজিশন ছিল 20তম 25তম, যারা টিচার হওয়ার যোগ্য না। তো এই প্রত্যেকটা সিস্টেমের জায়গায় আমরা কাজ করতে চাই, আমরা পলিসিগত জায়গায় কাজ করতে চাই। সেই কারণে আমরা স্টেজ বাই স্টেজ কাজ করছি, আমরা প্রবলেমগুলো আইডেন্টিফাই করতেছি এবং এই প্রবলেমগুলো সলিউশনের যে রোডম্যাপ সেটা আমরা ঠিক করছি। এবং আমরা আশা করছি আমরা যে কথাগুলো দিয়েছি সে প্রত্যেকটা কথা আমরা বাস্তবায়ন করবো, কারণ শিক্ষার্থীরা আমাদের সাথে আছে, শিক্ষার্থীরা আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে। 40,000 শিক্ষার্থীর যে প্রত্যাশা, বিগত 100 বছরে যেই সংকটগুলো তৈরি হয়েছে, যে কৃত্রিম সংকটগুলো তৈরি হয়েছে, প্রত্যেকটা সমস্যাগুলো আমরা অ্যাড্রেস করবো এবং আমরা এমন একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যাব যে স্ট্যান্ডার্ডের মাধ্যমে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ, MIT তার সাথে কম্পেয়ার হবে। আমরা এই উচ্চতায় আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে যাব।
আপনারা স্বাস্থ্য হেলথ ক্যাম্প সহ অনেকগুলো স্বাস্থ্যগত কাজ করেছেন। ইবনে সিনাতে স্বাস্থ্যগত পরীক্ষায় 50% ডিসকাউন্টের ব্যবস্থা করেছেন। এটি নিয়ে অনেক তারা বলছে যে আপনারা ইবনে সিনাকে নিয়ে শিক্ষার্থীদের মধ্যে আপনারা ছাত্র রাজনীতি শিবিরের ছাত্র এই বিষয়ে কোনো আপনার
আচ্ছা, আমরা আমাদের এই রিসোর্সগুলো মোবিলাইজ করার জন্য চেষ্টা করছি। বিশ্ববিদ্যালয় অ্যালামনাই যেখানে আছে, দেশে দেশের বাইরে, বিভিন্ন প্রাইভেট সেক্টরে আমরা সবাইকে অ্যাপ্রোচ করতেছি, সবাই আমাদের সাথে এঙ্গেজ হচ্ছে এবং বিভিন্ন জন বিভিন্নভাবে এটাকে ফ্রেমিং করছে। তাদের রাজনীতির যেহেতু এজেন্ডা নাই, সুতরাং এই ধরনের হাস্যরসাত্মক তারা ইস্যু ক্রিয়েট করছে। তো ছাত্র জনতা এই ধরনের হাস্যরসাত্মক ইস্যু এগুলোকে কেউ পাত্তা দিচ্ছে না এবং তারাও দিনে দিনে অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে। আমরা তাদেরকে বলবো সমালোচনা করলে যৌক্তিকভাবে সমালোচনা করেন, কনস্ট্রাকটিভ ক্রিটিক করেন, ভালো একটা কম্পিটিশন করেন, কিন্তু এই ধরনের হচ্ছে অপ্রাসঙ্গিক বিষয়গুলো যদি আপনারা নিয়ে আসেন, আপনাদের অবস্থান এখন যা আছে তাইও থাকবে না। ধন্যবাদ।